আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. ما للظالمين من حميم ولا شفيع. أعوذ بالله من الشيطان الرجيم. إلا الذين آمنوا وعملوا الصالحات وذروا الله والآخر الآية। সম্মানিত এলাকাবাসী, আমি কোনো ভঙ্গিমা ছাড়াই আপনাদের মাঝে কিছু আলোচনা করব। আলোচনার মূল বিষয় হচ্ছে জুলুম, জুলুম অত্যাচার, এটা কত বড় একটা ভয়াবহ অপরাধ, কত বড় একটা গুনাহ। এই বিষয় নিয়ে আজকে আমি সংক্ষেপে ছোট করে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এমন একটা সূরার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করে দিয়েছেন, সূরার নাম হচ্ছে মুমিন। সূরা আল মুমিনের আঠারো নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানা দিলেন, মালিক যালিমিনা মিন হামিমিন ওয়ালা হামিমিন ওয়ালা শাফিউন আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। ও দুনিয়ার মানুষ শুনে নাও, গভীর মনোযোগ দিয়ে শুনে নাও। আল্লাহ তাআলা এই আয়াতের কারিমার মধ্যে বর্ণনা করে দিলেন, ইরশাদ করে দিলেন, জানাইয়া দিলেন। আমরা তো আজ কোরআন পড়ি না, কোরআন খুলি না, কোরআন দেখি না, কোরআন বুঝি না, কোরআন পড়ে বোঝারও চেষ্টা করি না। আমরা যদি কোরআন খুলি, মুখস্থ পড়ার চেষ্টা করি, শুধু বোঝার চেষ্টা করি না। ঠিক কিনা বলেন? ঠিক, অবশ্যই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনের মধ্যে কি কথাগুলো বলেছেন, এই কথাগুলো আমাদেরকে বুঝতে হবে আগে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট কিছু শব্দের মধ্যে মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা জুলুম করে এদের কোনো বন্ধু নেই, এদের কোনো সুপারিশকারী নেই, এদের থাকবে না কোনো বন্ধু, থাকবে না কোনো প্রতিবেশী, থাকবে না কোনো সুপারিশকারী, এরা অচিরেই ধ্বংস হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে কারা জুলুম করে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই জুলুমকে নিয়ে অসংখ্য আয়াতে কারিমা বর্ণনা করেছেন, অসংখ্য আয়াত নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে করে বর্ণনা করেছেন। তোমরা পিছনের দিকে তাকাও, অতীতের দিকে তাকিয়ে দেখো, তুমি অতীতের দিকে তাকিয়ে দেখো, তুমি যে জুলুম করো, কত শত শত মানুষ জুলুম করেছে, আমার বান্দাদের উপরে জুলুম করেছে। একটা বার তাকিয়ে দেখো, যেই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াত কারিমা নাযিল করেছে। জুলুম করলে, অত্যাচার করলে, অন্যায় করলে কিভাবে যুগে যুগে ধ্বংস হয়ে যাবা। পিছনের দিকে তাকায় দেখো, আমি যে ফেরাউনকে সৃষ্টি করলাম, সে ফেরাউন নিজেকে বড় প্রভু বলে দাবি করেছে, তারপরেও সেই ফেরাউন এই দুনিয়ার জমিনে থাকতে পারে নাই। পারেছে কিনা? পারে নাই, থাকতে পারে নাই। নমরুদ বিশ্বনবীর সাথে এইভাবে যতগুলো নবী এসেছিল, নবীদের সাথে যুগে যুগে তারা জুলুম করেছে, অত্যাচার করেছে, অন্যায় করেছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আলহাজ নাসির উদ্দিন, গ্রাম গোড়াগাছি, সকলে বলুন মারহাবা। নগদে তিন হাজার টাকা বলেন মারহাবা। হায় আল্লাহ তাআলা, এই দানকে আপনি কবুল ও মঞ্জুর করে নাও। সাথে হায় রব্বুল আলামিন, মা বাবা মৃত, হায় রব্বুল আলামিন তাদের জন্য দোয়া চান তিনি। হায় আল্লাহ, যারা মা নাই, যারা বাবা নাই, দুনিয়ার বুকে যারা মা নাই তারা বাবা নাই, সে বুঝে মা বাবার কত ব্যথা। যে মা গর্ভধারণী মা দশ মাস দশ দিন পেটে টেনে লালন পালন করেছে আল্লাহ, তিন বছর ধরে বুকের দুধ খাওয়াইছে, কত নোংরা পাতি পরিষ্কার করে লালন পালন করে বড় করেছে, সেই মা আজ দুনিয়ার বুকে নাই। যে বাবার কাঁধে চড়ে হাটে বাজারে গিয়েছিল, যে বাবা তার সংসারের সকল বহন করত রব্বুল আলামিন, সকল খরচ বহন করতো আল্লাহ, সেই বাবা আজকে সেই মাটির কবরে আল্লাহ নগদে তিন হাজার টাকা চাইয়া সেই মা বাবার কবরের জন্য দোয়া চেয়েছে। তার মা বাবাকে আল্লাহ দয়া করে মেহেরবানি করে মহব্বত করে রব্বুল আলামিন তার মা বাবাকে আপনি জান্নাত নসিব করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবর থেকে যেন জান্নাতের সুসংবাদ পাওয়া যায় সেই তৌফিক দান করে দাও। কবর থেকে ডাইরেক্ট জান্নাতের লাইন করে দাও রব্বুল আলামিন। হে আল্লাহ, কবর থেকে যেন আল্লাহ কবরে যেন যে ফেরেশতা লালন পালন করবে, এই ফেরেশতা যেন জান্নাতি ফেরেশতা হয়, এই তৌফিক আপনি দান করে দেন। সকলে বলুন আমিন। সম্মানিত মুসল্লিয়ান, তাহলে এই যে কোরআনুল কারীমের মধ্যে এত সুন্দর করে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, তারপরেও মানুষ বোঝে না, মানুষ জুলুম করতে ছাড় দেয় না, ঠিক কিনা বলেন? যার শক্তি আছে, কিসের শক্তি? শারীরিক শক্তি নয় ভাই, শারীরিক শক্তি আপনারও আছে, আপনারও আছে, কিন্তু তাদের শরীরে এক টুকরা মাংস নাই, শরীরে এক টুকরা মাংস নাই, কিন্তু তাদের পাওয়ারের কোনো কমা কমতি নাই, ঠিক কিনা বলেন? মানুষ গাছ জানা হতে পারে, কিন্তু পাওয়ারের কোনো অভাব নাই, ঠিক কিনা? হ্যাঁ, সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহি মিন যালিক। আপনারা জুলুম করেছেন মানে আল্লাহ তাআলার আইনকে, আল্লাহ তাআলার কোরআনকে আপনারা অস্বীকার করেছেন, আপনারা আল্লাহ তাআলার কোরআনকে অস্বীকার করে উল্টে দেওয়ার চেষ্টা করেছেন। এটা কখনোই সম্ভব নয়। আল্লাহ তাআলা বারবার বলেছেন, অতীতকে ভুলো না, অতীতের দিকে তাকিয়ে দেখো, তোমার অতীতে যারা ছিল, যারা নিজেকে আল্লাহ বলে দাবি করেছে, তুমি তো বয়স, তোমার তো বয়স মাত্র সত্তর হয় নাই, সত্তর থেকে আশি, সর্বোচ্চ একশো বছর বাঁচবা। সেই সময় ফেরাউন, নমরুদ, আবু জাহেল, সেই সময় তারা হায়াত পেয়েছিল প্রায় শত শত বছর, তাই কিনা? তারপরেও তারা জুলুম করে করে চিরস্থায়ী হতে পারে নাই, এই দুনিয়ার জীবনে থাকতে পারে নাই। আর আজকে ছোট্টখাটো মানুষ, তাও যদি পুরুষ মানুষ হয় ভাই মানা যায়, ঠিক কিনা? তাও যদি পুরুষ মানুষ হয় মানা যায়, তাও আপনি একজন নারী হয়ে আপনি জুলুম করেছেন, এটা তো আল্লাহ তাআলা আরো বরদাস্ত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরা শুআরার মধ্যে শেষ নম্বর আয়াত দুইশো সাতাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সালিহাতি ওয়া যারুল্লাহ। আল্লাহ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বললেন, এসব করেছেন জালিমেরা অচিরেই জানতে পারবে তাদের শেষ স্থল কোথায় হবে। সুবহানাল্লাহ। বুঝতে পারছে কিনা ভাই? বুঝতে পারছে কিনা তাদের স্থল কোথায়? তারা কখনোই ভাবে নাই যে আমাদের কখনো পতন হবে, তারা কখনোই ভাবে নাই যে আমরা ক্ষমতা ছাড়বো, আমাদের শক্তি ছেড়ে যাবে। তারা বাইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে আঠাশ, আঠাশ থেকে তিরিশ থেকে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঞ্চাশ, একশো পর্যন্ত তারা দিচ্ছে, যায় টার্গেট দিচ্ছে। কিন্তু আমার আল্লাহ যদি এক সেকেন্ড না চায় তাহলে তাদের কোনো দাম নাই, ঠিক কিনা? আল্লাহ যদি চান সঙ্গে সঙ্গে তোমার পতন হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তোমার ধ্বংসের কারণ হয়ে যাবে, তুমি নিজের টেরও পাবা না। প্রিয় ভাইরা, লক্ষ্য করে দেখুন, আজ ভয় করে কথা বলার মধ্যে নাই, ভয় করে আমরা কখনো কথা বলিও না, ঠিক কিনা? আজ আলেমরা সত্যি কথা বলে, সঠিক কথা বলে দেখা জালসা মাহফিল, তাফসীর কোরআন মাহফিল বন্ধ করে, ঠিক কিনা? তাফসীর মাহফিল গুলো বন্ধ করে, ঠিক কিনা? আর গান বাজনা, যেখানে মাজার পূজারি ভণ্ড গান বাজনা হয় সেখানে কখনো তারা বাধা সৃষ্টি করে না, ঠিক কিনা? কারণ সেখানে সঠিক কথা হয় না, সেখানে শুধু মিথ্যা কথা হয়। আর এই যে সেখানে তারা মিথ্যা সাচা কথা বলে বিদায় তাদের কোনো বাধা নাই। আর কোরআনে শুধু সত্যি কথা, এই জন্য শুধু বাধা আর বাধা, ঠিক কিনা? এই জন্য আমরা কখনো আমরা ভয় করে কথা বলি না, ঠিক কিনা ভাই? ভয় করে কথা বলা যাবে যাবে না। প্রিয় ভাইরা আমার, আমার সময় কম, তারপরে আমি একটু একটু কি বলবো, আমার কলিজার টুকরা ভাইদেরকে, জামাতের শিবিরের ভাইদেরকে একটা রাতের জন্য শান্তিতে ঘুমাইতে দেয় নাই, তাদের হালাল স্ত্রীর সাথে শান্তিতে ঘুমাইতে দেয় নাই। রাতের পরে রাত জুলুম করেছে, রাতের পরে রাত তারা তাড়িয়ে মেরেছে, তারা কষ্ট দিয়েছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। আজকে তোমরা কোথায় পালাইলা? পিছন থেকে ঘুরে দেখো, তোমার পিছনে শান্তি থাকবে না, ঠিক কিনা বলেন? কোথায় পালাইছ? অবৈধ কাদের বলতেছে আমরা পালাবো না, প্রয়োজনে ফখরুদ্দিন সাহেবের বাসায় যেয়ে উঠবো। কোথায় তোমার ফখরুদ্দিন সাহেব? মুনাফিকের দল। আল্লাহ বলেছেন তাওয়াক্কালতু আলাল্লাহ, একজনকে ভয় করো, একজনের উপর তাওয়াক্কুল করো, একজনকে স্মরণ করো। আর তুমি মানুষ হয়ে মানুষের উপরে ভরসা করো। ফখরুদ্দিন সাহেবের বাসায় উঠবা? কই গেল ফখরুদ্দিন? পিছনে ফিরে তাকাও। তোমরা দেশের মুখ আর দেখতে পারবা না, ঠিক কিনা বলে? তোমরা দেশে আর দেখতে মুখ দেখতে পারবা না। কারণ কি জানেন? আপনার নেতা এখন বিদেশে, তাই কিনা? এখন নেতা বিদেশে, আর টার্গেট নাই। আপনি বলতেছেন আবারও দেশে ফিরবেন, একটা বার নয়, একটা সেকেন্ডের জন্য দেশের মুখে ফিরে আসুন। আমি কসম করে বলতেছি, আপনি আপনার দুটো পা নিয়ে বিদেশ দেশের বাহিরে আর যাইতে পারবেন না, ঠিক কিনা বলেন? পা পায়ের জায়গায় থাকবে না, হাত হাতের জায়গায় থাকবে না। মানুষ জানা গেছে আপনি কোন কুখ্যাত সন্ত্রাস। প্রিয় ভাইয়ের আমার, আজকে এক প্রিয় আপা আমার কুলসুম বেগম, সে কোথায় স্থায়ী? স্বামী স্বামী গোড়া স্বামী তার ওমর আলী, গোড়াগাছি গ্রাম। সে এক জোড়া ছাগলের বাচ্চা দান করেছেন। বলুন মারহাবা, লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইয়ের আমার, অসুস্থ সন্তান তার, আহা, একটা মা তার অসুস্থ সন্তানের জন্য দোয়া চাই, আল্লাহ তাকে শেফায়ে কামিল আজেলা দান করুন। প্রিয় ভাই আমার, আরেকজন।